পৃথিবীতে অনেক রহস্যময় জায়গা আছে যেগুলো আমরা যতই বিজ্ঞান দিয়ে সবকিছু ব্যাখ্যা করার চেষ্টা করি, কিছু জায়গার কিছু বিষয় থেকে যায় অজানা, অমীমাংসিত। আজ আমরা কথা বলবো এমনই এক রহস্যময় স্থানের নাম তার ডেভিলস সি বা শয়তানের সাগর। আজকের ভিডিওতে এই এলাকার পোস্টমর্টেম করা হবে। প্রশান্ত মহাসাগরের বিশাল জলরাশির মাঝে জাপানের উপকূলের কাছে, যা জাপানের দক্ষিণে প্রশান্ত মহাসাগরে প্রায় 30 ডিগ্রি থেকে 35 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 135 ডিগ্রি থেকে 140 পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে বিস্তৃত এক ভয়ঙ্কর এলাকা। নাম শুনলেই গা শিউরে ওঠে, ডেভিলস সি। কেউ কেউ একে জাপানের বারমুডা ট্রায়াঙ্গেলও বলে, কারণ এর রহস্য বারমুডা ট্রায়াঙ্গেলের মতোই গভীর। এই জায়গাটিকে নাবিকরা দুঃস্বপ্নের মতো মনে করেন। বারমুডার রহস্যের প্রতিবিম্ব যেন এখানে গুনগুন করে। কোথাও কোনো ঝড় নেই, ঢেউয়ের স্বাভাবিক ছন্দ, তারপরও হঠাৎ করে জাহাজের কম্পাস ঘুরে যায়, যোগাযোগ সংকেত থেমে যায়, আর মানচিত্রের সোজা রেখা যেন কুয়াশার ভিতর ডুবে অদৃশ্য হয়ে পড়ে। বিশাল বিশাল ঢেউ ওঠে, কখনো জাহাজ, কখনো ছোট বিমানের মতো এক একটি জীবনবাহী বাহন কোনো চিহ্ন না রেখে হারিয়ে যায়। খোঁজ করলে পাওয়া যায় কেবল সন্দেহ আর সমুদ্রের নিচ থেকে উঠে আসা নীরব প্রশ্ন। ১৯৫২ সালে জাপানের Kaio Maru 5 নামক গবেষণা জাহাজ ওই এলাকায় Myojin শো নামক সাবমেরিন আগ্নেয়গিরির কাছে গবেষণার কাজে যায়। সেখানে হঠাৎ আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটে এবং জাহাজ ডুবে ৩১ জন লোক মারা যায়। ১৯৬০ থেকে ১৯৮০-র দশকে কিছু ছোট বাণিজ্যিক জাহাজ নিখোঁজ হয়েছে বলে রেকর্ড করা হয়। ১৯৭০-এর দশকে তিনটি হালকা বিমান হঠাৎ ডেভিলস সিতে কমিউনিকেশন হারিয়ে নিখোঁজ হয়ে যায়। এই তথ্যগুলো গল্প নয়, বাস্তব। বিজ্ঞানীরা বলেন, এই অঞ্চলে অস্বাভাবিক ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড রয়েছে, যাকে ১৯৬০ থেকে ৭০-এর দশকে জাপানের National Research Institute of Maritime Science পরীক্ষা চালিয়েছিল, যেখানে দেখা গেছে লোকাল ম্যাগনেটিক ফ্ল্যাকচুয়েশন বা প্রাকৃতিক চৌম্বক ক্ষেত্রের অস্বাভাবিকতা, যা লোহা দিয়ে তৈরি যন্ত্রপাতি বা কম্পাসকে বিভ্রান্ত করতে পারে। এছাড়া ওই এলাকার সমুদ্রের নিচে সাবমেরিন আগ্নেয়গিরি থেকে অনবরত হাইড্রোজেন সালফাইড গ্যাস বুদবুদ আকারে নির্গমনের ফলে সেখানকার পানির ঘনত্ব ও স্রোতের পরিবর্তনের কারণেও উত্তাল ঢেউ হতে পারে এবং কুরোশিও কারেন্ট ও আশেপাশের স্রোতের সংঘাতে অস্থায়ী ঘূর্ণি তৈরি হয়, যে কারণে জাহাজ অস্থিতিশীল হয়ে ডুবে যেতে পারে বলে বিজ্ঞানীদের ধারণা।
তবে অতি প্রাকৃতিক কোনো ভর্টেক্সের অস্তিত্ব প্রমাণিত হয়নি। কিছু অনুসন্ধানী দল এই এলাকাকে ম্যাপ করতে গিয়ে ভয়াবহ অস্বাভাবিকতা পেয়েছে। 2010-এর পরে জাপানি রিসার্চ টিমগুলি কিছু সোনার ইমেজিং ফটো প্রকাশ করেছে, যেখানে পরিষ্কার আবহাওয়ায় হঠাৎ ঘন কুয়াশা ও অস্বাভাবিক স্রোত দেখা গেছে। বেঁচে ফেরা সৌভাগ্যবান নাবিকরা বলেন, ওই অঞ্চলে ঢুকলে মনে হয় অদৃশ্য কিছু আপনাকে টেনে ধরেছে। চোখের সামনে সবকিছু আছে, কিন্তু হাত বাড়ালেই হারিয়ে যায়। জাপানি পুরাণে সমুদ্রের নিচে বাস করা রিউ বা ড্রাগনের কথাও বলা হয়, যারা অহংকারী মানুষের উপর অভিশাপ ফেলে। 18 থেকে 19 শতকের জাহাজের নাবিকরা তাদের ডায়েরিতে এই এলাকাকে ড্রাগন ট্রায়াঙ্গেল হিসেবে উল্লেখ করেছেন। প্রাচীনকালের নাবিকদের লেখা ও আধুনিক তদন্তকারীদের রিপোর্টে আর উদ্ধার অভিযানের অসমাপ্ত কাহিনীগুলো মিলিয়ে একটি চিত্র তৈরি হয়। ডেভিলস সি যেন মানুষের বোঝার সীমারেখায় বারবার ঘা দেয়। তাহলে কি এটি প্রকৃতির খেলা, নাকি মানুষের কল্পনা ও ভয় মিলে বানানো অতিপ্রাকৃত এক ছায়া? সত্যিটা হয়তো মাঝখানেই। প্রকৃতির জটিলতা আর মানুষের অনুভূতির তীব্রতা একে অপরকে বাড়িয়ে তোলে। হয়তোবা যখন কম্পাস থেমে যায়, রেডিও নীরব হয়, আকাশের নীল নিজেই গ্রাসে মোচড় দেয়, তখন যুক্তির শব্দ দিয়ে আমরা মরিয়া হয়ে একটি গল্প খুঁজে নেই, যাতে ভয়কে বাধাই করে রাখা যায়। ডেভিলস সি আমাদের মনে করিয়ে দেয়, মানুষ মহাকাশ জয় করলেও সমুদ্রের বেশিরভাগ অংশই আমাদের অজানা। প্রতিটি ঢেউ যেন এক একটি প্রশ্ন, প্রতিটি নিখোঁজ ঘটনা একটি অসমাপ্ত বাক্য। ডেভিলস সি হয়তো কোনো অতিপ্রাকৃত দরজা নয়, কিন্তু এটাও সত্য, আমরা এখনো সব জানি না। সমুদ্র আজও বিজ্ঞানের সামনে এক বিশাল অচেনা মানচিত্র, যেখানে প্রতিটি উত্তর আরেকটি প্রশ্নের দিকে নিয়ে যায়। তাই ভয় নয়, এটি আমাদের জ্ঞানের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা এক নীরব চিহ্ন। আর ইতিহাস বলে ঠিক এই প্রান্ত থেকেই মানুষ সত্যের খোঁজে এগিয়ে যায়।